আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না। মনির আরেক নাম আয়না যদি হয়, প্রেমের কি নাম দেব বলো না।
এই!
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 এই! কিরে গুগুল?
তুই আমায় গুগল কেন বলছিস?
ও মা গো, টপাটপ।
হ্যাঁ রে, আজকে কোথায় ছিলিস?
কুসুমা।
সখা, কোথায় ছিলিস সখা?
এই, সখা বলবি না।
কি বলবো?
কিরে বকরির বোকা? আমার নাম সখা।
বন্ধু।
কি?
তুই এরকম মনে করছিস?
তুই কোন মুখ তুই?
প্রত্যেক দিন তুই আমায় ডাকতে আসিস। আজকে কোথায় ছিলি?
আচ্ছা বন্ধু, তুমি এত সাজুগুজু করেছো, কি ব্যাপার?
ফুল বাগান যাব।
ফুল বাগান যাবো। ফুল বাগান যাবো।
সত্যি সখা?
হাড়িয়া মুখা, বদনা মুখা, লোটা মুখা, গিলাস মুখা, চুন্নি মুখা, কড়াই মুখা, মালাই মুখা।
আর কিছু?
আচ্ছা বন্ধু।
বল।
ফুল বাগানে খুব যাওয়ার মন করছে না?
সখা।
কিরে বোকা?
বন্ধু।
হ্যাঁ। তাহলে চল বন্ধু, ফুল বাগানে যখন তোর যাবার মন করেছে।
হ্যাঁ।
চল ফুল বাগান।
তুই এরকম মনে করছিস তো?
তুই আমার সোনা ভাই না?
চল, আর দেরি নয়, ফুল বাগান যাবো ফুল দেখতে। এইভাবে করে চল, চল।
তো একটা টোটো রিজার্ভ করলে?
সেই কথা বলিনি।
কি?
আমি গান শুনবো।
কার মুখে?
তোর মুখে।
গান শুনবি তো আমার মুখে?
হ্যাঁ।
ভালো গান?
বল।
লম্বা সুরে না ছোট্ট সুরে?
আগে যেটা ভালো, তোর মনের মতো গান বল।
লম্বা সুরে না ছোট্ট সুরে বল?
লম্বা সুরের গান। এটা কোনো গান হলো? ভালো গান।
ভালো গান, রোমান্টিক গান।
হ্যাঁ।
ওই আমার নাকের নেকটি, ওই আমার কানের গুজি।
তারপর?
আমার খোপার ফুলে, আমার আন্ডারপ্যান্ট খুলে।
হ্যাঁ। এই!
হাউ!
এই গান চলবে না।
আমার ভরা যৌবনে কত চেংড়া।
এই, এই গান চলবে না।
ভালো?
ভালো গান।
ভালো গান, ভালো গান, ভালো গান। কোনটা ভালো গান গাইবো?
হ্যাঁ রে।
तुम है हम है मुलाकात करेंगे, तुम है हम है चुम्मा खाया खाई करेंगे।
সেই কথা নয়, শুন তাহলে গান কাকে বলে।
বাপরে, আমার গান ভালো না?
না।
গা তো দেখি, একটা গান দেখি।
হাত ধর।
হাত কেন, তোর সব কিছু ধরবো আমি।
সব কিছু ধরতে হবে না।
ঠিক আছে, গা তো।
চল। ওরে বৃন্দাবনে।
ওরে আমার সাড়ু রে।
মারবো এক চড় না। ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা।
पगलू, थोड़ा सा कर ले रोमांस।
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি আর সাদা। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আর ও ললিতা, ও বিশাখা, দেখবি তোরা আয়। আর ও ললিতা, ও বিশাখা, দেখবি তোরা আয়। কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাই। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা।
সত্যি?
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা, কোন ফুলেতে রাধা। আমরা কোথায় আসলাম রে?
এটা সাঁওতালি পর্বত।
সাঁওতালি পর্বত?
হ্যাঁ।
কিন্তু বন্ধু।
কি?
এটা কার রাজপ্রাসাদ?
এটা?
আমি তো জানি এই চম্পলার মধ্যে একমাত্র রাজবাড়ি একমাত্র আমাদের রয়েছে।
হ্যাঁ।
কিন্তু এটা আবার কার রাজবাড়ি?
এটা?
হ্যাঁ।
এটা রাজবাড়ি না রে ঢেলুয়া।
তবে?
মোটা বুদ্ধা ঢেলুয়া কোন দেখা। এটা রাজবাড়ি?
তবে কি?
এটা হচ্ছে বাসর ঘর, বাসর ঘর।
বাসর ঘর?
হ্যাঁ।
সেটা আবার কি?
বাসর ঘর চিনি না বলে। বাসর ঘর মানে তোর বিয়ে হবে, বিয়ে, বিয়ে। তুই বিয়ে করে এটা বাসর ঘরে থাকবি।
কি বললি আর একবার বলতো?
তোর বিয়ে হবে, তোর বউকে নিয়ে এটা বাসর ঘরে থাকবি।
আমার বিয়ে হবে?
হ্যাঁ।
তুই আমায় হাসালি বন্ধু।
কেন?
আমার বিয়ে হবে আর আমি জানবো না? আমার সঙ্গে রসিকতা হচ্ছে?
আরে তোর বউকে নিয়ে এটা বাসর ঘরে থাকবি তুই।
আমার বউকে নিয়ে?
হ্যাঁ।
কাকে?
তোর বউকে নিয়ে থাকবি, আমাকে নিয়ে থাকিস। আবার বলবো কি তোর বউকে নিয়ে থাকবি?
ওই!
কি?
এটা কার কি আমি এখনো বুঝতে পারলাম না।
এটা বিয়ের বাসর ঘর তোর, তোর বউকে নিয়ে এখানে থাকবি, রাত থাকবি।
তুই কি সত্যি বলছিস?
হ্যাঁ।
এটা আমার বিয়ের বাসর ঘর?
হ্যাঁ।
আমার কবে বিয়ে? আমার বিয়ে?
হ্যাঁ।
আমি তো কিছুই জানি না। কার অনুমতি ছাড়া এই আমার বিয়ে লাগিয়েছে আমার পিতা? আর এই বাসর ঘরে আবার কি হয়?
আরে মোটা বুদ্ধা রে, বলছে বাসর ঘরে কি হয়? কাকা, বাসর ঘরে কি হয়েছে? কাই মোটা বুদ্ধা ঢেলুয়া কোন দেখা।
কি হলো?
এটা বাসর ঘর তোর কি না?
হ্যাঁ।
তোর যখন বিয়ে হবে, তোর বউ আর তুই বাসর ঘরে ছুঁয়ো না, ছুঁয়ো না।
বিয়ে হলো,
তোকে কুতকুতি লাগাবে, তোর বউকে তুই কুতকুতি লাগাবি। ওগুলাই ওই।
না, আমি এই বিয়ে করতে পারবো না।
এই, তুই বিয়ে না করলে আমি বিয়ে করবো নাকি?
করে নে।
তোর বউটা দেখতে দারুণ রে।
থাক।
কেন বিয়ে করবি না?
আমি বিয়ে করবো না, আমার মনের ইচ্ছে নেই তাই।
কেন করবি না?
কারণ হচ্ছে কি, আমি যতক্ষণ সেই কন্যাকে নিজে নয়নে দর্শন করবো না, ততক্ষণ সেই কন্যাকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ। হ্যাঁ? তোর বউ আমি দেখতে গেছিলাম, দারুণ দেখতে।
সত্যি?
এমনি করে দেখছে তোর বউ, কেমনি করে জানিস?
কিরকম করে?
হ্যান্ডিক্যাপ আছে।
তবে তো আমি আরো বিয়ে করবো না।
এ, পাগলা কুন্ডেকার, তোর ব্যবসা ভালো হবে।
না।
উদুয়া বাজারে বসলে 5000 টাকা দিন হবে। দে দে বাবা, 2টা টাকা নেংড়া কানা দে দে বাবা।
আমি বিয়ে করব না, করব না, করব না।
তোর বউটা কেমন দেখ দেখতে?
কেমন?
তোর দারুণ দেখতে একবারে।
কেমন?
চুলকানি আছে।
আমি তাহলে আরো বিয়ে করব না।
আরো আছে ভালো।
কেমন?
বলবো?
বল।
বলবো তো? ওর আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি। আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি। এখনকার মেয়েরা চাই টাকাওয়ালা স্বামী। বাড়ির পিছনে কলা গাছ, কলা ধরে না। বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগবে না।
সে কি বলছিস সখা?
দারুণ মেয়ে রে।
শোন, যা দেখিনি আমি নিজ নয়নে, তা কখনো মানতে পারবো না আমি গুরুর বচনে।
হ্যাঁ। আকে মা।
আমি বিয়ে করব না, এটাই আমার শেষ নির্ণয়।
কেন বিয়ে করবি না?
বিয়ে করব না, করব না, করব না।
আকে মা।
করব না।
এখন বাবুর মানুষ আমার ভাই বলছে, বিয়া করবো না, করবো না। যা, তোর সঙ্গে কথাই বলবো না, যা। বিয়া করবি না তো আমি করে নেবো। এইটা সুযোগ আমার বিয়া হয়ে যাবে। লক্ষিন্দর যখন বিয়ে করবে না, বাবুকে বলবো, আম্মু।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বাবা, ও বাবা!
কাঁদছিস কেন?
বাবু গো!
কি হলো তোর আবার? তোকে কেউ মেরেছে?
এ বাবু!
চুপ! অপদার্থ কোথাকার! এত জোরে কান্না কেন? কেউ মেরেছে?
এ
চুপ!
আপনার নিচু মাথা উঁচু হয়ে গেল।
নিচু মাথা উঁচু হয়ে গেল না উঁচু মাথা নিচু হলো, কোনটা?
হ্যাঁ, উঁচু মাথা নিচু।
উঁচু মাথা সারা জীবনই আমার আছে, কিন্তু নিচু হবে কেন?
বাবু।
কি?
এদিকে আসেন, একটু পার্সোনাল কথা আছে আপনার সঙ্গে।
কি কথা? আবার কাঁদছিস, বলবি কখন?
বাবু, লক্ষিন্দর বিয়ে করবে না।
কেন?
ওর প্রেসার ডাউন বলে।
চুপ! Pressure down?
বিয়ে করবে না বলছে।
সত্য কারণ বল, কেন, কোন কারণে আমার পুত্র বিয়ে করতে রাজি নয়?
লক্ষিন্দর বলছে, যেই দেখিনি নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। যদি আমার পিতা আমাকে নেংড়ি কানি এনে দেয়, ওইটাকে বিয়ে করবো নাকি?
অতএব আমার সন্তান নিজ নয়নে দর্শন করতে চায়, তাই তো?
দয়া বাবু, আমাকে বিয়ে করতে বলিয়েন না বাবু, আমি পারবো না।
তোকে আমি বিয়ে দেবো না, তোকে তো বলেই দিয়েছি, তোর সারা জীবন বিয়ে হবে না।
শালা, চান্স কেটে গেল রে।
হাজার তপস্যা করলেও।
না বাবু, আমি বিয়ে করতে পারবো না বাবু।
যদি আমার পুত্র বিবাহ নাও করে, তথাপিও তুই কি ভাবছিস তোর তোকে আমি তো বিয়ে দেবোই না, তুই করবি কেন অপদার্থ?
না বাবু, আমি বিয়ে করতে পারবো না বাবু।
সারা জীবন তোর বিবাহ হবে না, সারা জীবন।
শালা রে।
তপস্যা করলেও।
হে সজনা গাছের মুড়া, তুই আমাকে নিয়ে নে। তোর মতন সজনা গাছের মুড়া করে রাখবি আমাকে।
নকরি, কারোর সঙ্গে কিছু কথা বলছিস?
না, সজনা গাছকে বলছিলাম।
গাছ তোর কথা বলছে?
বলে আমার সঙ্গে।
শোন, বিবাহ যখন করতে রাজি নয় আমার পুত্র।
না, আমি করবো না বাবু।
তোকে বিয়ে করতে হবে না, আমি উপায় বের করছি।
ঠিক আছে।
পাতিয়ালির বন ঝুড়ি করে নতুন করে একটা বাজার বসাবার আয়োজন কর। উজানি আর চম্পলার মাঝামাঝিতে যে বনখানা পরিষ্কার করে সুন্দর করে একটা বাজার করবি, ঢোল শরৎ করে জানিয়ে দিবি।
হ্যাঁ।
এই বাজারে যত সমস্ত ব্যবসায়ী ব্যবসা করতে আসবে, যদি বিক্রি না হয় তাহলে উপযুক্ত মূল্য দিয়ে সমস্ত দ্রব্য চাঁদ সওদাগর নিজেকে ক্রয় করে নেবে।
হ্যাঁ। আগে তো আগে জঙ্গল পরিষ্কার করতে
হবে। পরিষ্কার করতে হবে আদিবাসীকে দিয়ে।
তাহলে ঢোল দিতে হবে।
ঢোল দিতে হবে।
দাঁড়ান, একটু দাঁড়ান কাকা, পাঁচ ছটা ঢোল দিস তো।
পাঁচ ছয় ঢোল কি করবি তুই?
একটা নিব, একটা ঢোল দিত তো কাকা। এবার হাতৌড়িটা দে, হাতৌড়ি দিয়ে বাজাবো। হ্যাঁ, বাবু, কি কি বলবো?
উজানি আর চম্পড়ার মাঝপথে যে পাতিয়ালির বন।
ঢোল, ঢোল।
তুই আবার ঢোল ঢোল বলছিস কেন?
ওটা বলতে হবে না?
এটাতে যখন বাজাবি, এর শব্দটা ভেসে উঠবে যখন, মানুষের কর্ণে পৌঁছাবে, মানুষ তোকে জিজ্ঞাসা করবে যে এই ঢোল কেন দিচ্ছ?
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, বলেন, আপনি বলেন।
তখন তখন বলতে হবে, উজানি আর চম্পড়ার মাঝপথে যে পাতিয়ালির বন।
শিখিয়ে দেন। এ, ঢোল, ঢোল।
আবার ঢোল ঢোল। আমি কি বললাম, আমার কথাটা শুনলি? উজানি আর চম্পড়ার মাঝখানে।
এ, ঢোল, ঢোল।
এ তো ঢোল ঢোল করেই যাবে। এই করতে করতে কখন তোর বাজিয়ে দিবে খোল।
তো আপনি বলেন না গো, শিখিয়ে দিবেন না?
আমি তো সেই কথাটা তোকে বলছি।
বলেন।
এতে একবার বাড়ি দে, বাড়ি দে। হ্যাঁ, এইবার ধর অন্য কেউ শুনতে পেল।
হ্যাঁ।
তোকে এসে জিজ্ঞাসা করছে, এটা কিসের ঢোল?
ঢোল, ঢোল।
তোকে জিজ্ঞাসা করছে এটা কিসের ঢোল, তুই কি বলবি?
ঢোল, ঢোল।
ঢোল ঢোলই বলবি। এই জন্য বলছি যে তোর কখন বাজিয়ে দিবে খোল। ঢোল ঢোল নয়, যখন তোকে জিজ্ঞাসা করবে, ও ঢুলি ভাই, এটা ঢোল কিসের?
ঢোল, ঢোল।
এ তো মাথা খারাপ করে দিবে। ঢোল ঢোল করতে করতে মনে হয় রাত শেষ করে দিবে, যা পরিস্থিতি হয়ে গেল।
না, আমি মুখে কি বলবো?
ওইটাই তো বলছি, মুখে বলবি।
ঢোল, ঢোল।
আবার মুখে ঢোল ঢোল, মুখে সে কথা নয়, ঢোলটা বাজাবি।
হ্যাঁ।
আর মুখে বলবি।
কি বলবো?
তুই বলবি উজানি আর চম্পলার মাঝ পথে।
ঢোল, ঢোল।
আবার ঢোল ঢোল। মুখে যেটা আমি শিখিয়ে দিয়েছি, এইবার তো।
আপনি যেটা শিখিয়ে দিবেন, ওইটাই বলবো।
হ্যাঁ। ওইটাই বলবি।
ওইটাই বলবো।
হ্যাঁ, এটা ঢোলের শব্দটা বের করবি শুধু।
ঠিক আছে।
বাড়ি দে।
ঢোল, ঢোল।
এবার কেউ এসে তোকে, আবার ঢোল ঢোল। কেউ এসে তোকে জিজ্ঞাসা করছে এই শব্দটা শোনার পর, যে ভাই, এটা কিসের ঢোল?
হ্যাঁ?
এটা কিসের ঢোল?
ঢোল, ঢোল।
আবার ঢোল ঢোল। তুই তখন বলবি, যখন জিজ্ঞাসা করবে তখন তোকে, তখন তুই মুখে উচ্চারণ করে বলবি।
বলবো কি এটা এই চামড়ার ছাউনি আর মাটির ঢোল।
মাটির ঢোল আর চামড়ার ছাউনি।
চামড়ার ছাউনি আর রশি দিয়া টানাটানি।
অপদার্থ কোথাকার! এই কথা বললে তো আরো তুই মার খাবি।
কি বলবো?
বলবি যে উজানি আর চম্পলার মাঝ পথে। আবার ঢোল ঢোল।
বল যে উজানি আর চম্পলা।
উজানি আর চম্পলা, ঢোল ঢোল।
ঢোল ঢোল নয়, মাঝপথে।
মাঝপথে।
পাতিয়ালির বন।
ঢোল ঢোল।
পাতিয়ালির বন।
পাতিয়ালির বন।
পরিষ্কার করে।
ঢোল ঢোল।
আবার পরিষ্কার করে।
পরিষ্কার কইরা।
একটা বাজারের আয়োজন।
ঢোল ঢোল।
আবার ঢোল ঢোল নয়।
একটা বাজারের আয়োজন, ঢোল ঢোল।
বাজারের আয়োজন। ঢোল ঢোল নয়, করা হয়েছে।
করা হয়েছে, ঢোল ঢোল।
সেই বাজারে যত রকম ব্যবসায়ী ব্যবসা করতে আসতে পারে।
যে বাজারে আসতে পারে।
এবার সেই ব্যবসায় যদি কারো বিক্রি না হয়, চাঁদ সদাগর উপযুক্ত দ্রব্য দিয়ে ক্রয় করে নেবে।
হ্যাঁ। আচ্ছা।
পারবি তো?
হ্যাঁ।
এত তুই লাইনে আস।
একটু প্র্যাকটিস করব।
কর তো। তুই আগে শব্দটা দে, তারপর আমি তোকে ধর সাধারণ পাবলিক হয়ে জিজ্ঞাসা করবো।
লাঠিটা দেন তো।
লাঠিতে নয়, থাকবে না।
ঢোল ঢোল।
ও ভাই ঢুলি, কিসের ঢোল?
এটা চামড়ার ঢোল, মাটির ছাউনি আর দড়ি দিয়া টানাটানি।
চামড়ার ঢোল আর মাটির ছাউনি না মাটির ঢোল চামড়ার ছাউনি?
হ্যাঁ, ঢোল ঢোল।
হ্যাঁ, ঢোল ঢোল।
দাদা রে।
এতক্ষণ ধরে তোকে এইটা শিক্ষা দিলাম, অপদার্থ কোথাকার। একই কথা বলতে বলতে মনে হয়।
প্র্যাকটিস করবো না নাকি?
হ্যাঁ, প্র্যাকটিস কর।
আমি কি চামার আছি?
না, আবার বল দেখি।
এই, ঢোল ঢোল।
ও ভাই ঢুলি, কিসের ঢোল?
এটা?
হ্যাঁ।
বাজাবে ঢোল।
আমি তোকে এতক্ষণ কি শিক্ষা দিলাম?
বলেন।
ওই যে উজানি আর চম্পলার মাঝপথে, ওই কথাটি বলবি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন, আমি বলছি।
বল, উজানি আর চম্পলার মাঝপথে।
উজানি, আপনি হয়ে যাবে, আপনি যান।
হয়ে যাবে?
হয়ে যাবে, হ্যাঁ।
বাস, তাহলে আমি নিশ্চিন্তে বিশ্রাম করবো। বাকিটা তুই ম্যানেজ করে নিবি, কেমন?
আচ্ছা।
আর বাজারের ব্যবস্থা করবি, বন ঝুড়ি করে পরিষ্কার করে।
ঠিক আছে। ওই, ঢোল, ঢোল। ঢোল, ঢোল।
ঢোলটা কিসের দিচ্ছ?
আ?
বলছি, ঢোলটা কিসের দিচ্ছ?
বাজাইবার জন্যে।
ফের বাজাবার লাগে। মুখে কিছু বলবার আছে কি?
আ?
মুখে কিছু বলার আছে?
বলছি যে।
বলো।
ঢোল, ঢোল।
এর বাদে আর কিছু বলবে না?
আর কি?
সদাগর বাবু কি বলে পাঠালো তোমাকে?
বাজাচ্ছি।
বাজাও তাহলে ভালো করে।
আওয়াজ হবার জন্যে।
ফের আওয়াজ হবার লাগে। ঢোলটা কিসের দিচ্ছ?
এটা? হ্যাঁ। এটা সিদ্ধ করে খাইবার জন্যে।
কি কারণে ঢোলটা দিচ্ছ?
এটা বাজাইবার জন্যে, ঢোল, ঢোল।
বাজাও।
না গো, বুঝতে পারলা না? তোমাদের গ্রামে কি আদিবাসী দাদারা আছে?
আছে, আছে।
কতটি আছে?
অনেকটি আছে।
অনেকটি। তো বলছি কি, আদিবাসী দাদাদেরকে বলছি, ঢোল, ঢোল। যারা যারা কাজে যাবে, যারা যারা কাজে যাবে, একটা পাতিয়ালি বন আছে, ওই পাতিয়ালি বন ঝুড়াই করে একটা বাজার বসবে। ঢোল, ঢোল। তাই সকলেই আসবেন, আর যদি না আসেন তো অবশ্যই সদাগর বাবু কিন্তু আপনাদের গলা কাটবে। ঠিক আছে, সবাই মিলে আসবেন, কাজ তাড়াতাড়ি করতে হবে, আজকে বাজার বসবে। ঢোল, ঢোল। আসছি কাকা, হ্যাঁ? পয়সা পরে নিয়ে নিস।
পয়সা লাগবে না, পয়সা লাগবে না।
হ্যাঁ? বাপ রে, তুই দয়ালু খুব ভালো আছিস বে। বাপ, তোর বাপ দয়ালু ছিল মনে হয়। ঠিক আছে।